জয় হিন্দ বন্ধুরা, যারা সামনে SSC GD এক্সামে যাবে তাদের জন্য সব থেকে ম্যাথের ইম্পর্টেন্ট চ্যাপ্টার হলো সময় কার্য। আর সময় কার্যের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট টাইপ হলো এই টাইপের কোর্স। রাম একটি কাজ 80 দিনে শেষ করতে পারে। রাম একা কাজটি 20 দিন করে চলে যায়, অবশিষ্ট কাজটি শ্যাম 75 দিনে শেষ করলে তারা একত্রে কাজটি কত দিনে শেষ করে? ভালো করে রাম আর শ্যাম, রাম একা কাজটা 80 দিনে করতে পারে। রাম 80 দিনের কাজ 20 দিন করেছে, করা হয়ে যাওয়ার পরে রাম চলে গিয়েছে। 20 দিয়ে যদি ভাগ করা হয় 20 একে 20, 4 একে 4। এই যে ভাগটা, এই ভাগটাই তোমাকে প্রশ্ন তৈরি করে দেবে। 80 টোটাল যদি এ হয় তার মানে মোট কাজ 4 ইউনিট। রাম তার মধ্যে 1 ইউনিট কাজ করে দিয়েছে, মোট কাজ কত? 4 ইউনিট। 1 ইউনিট কাজ রাম করে দিয়েছে, বাকি আছে কতটা কাজ? 4 থেকে যদি 1 বিয়োগ করা হয় 3 ইউনিট। এই 3 ইউনিট কাজ শ্যাম কতদিনে করছে? 75 দিনে। তাহলে দেখো 3 ইউনিট কাজ শ্যাম করে 75 দিনে, 1 ইউনিট কাজ করবে 25। যদি শ্যাম একা ওই কাজটা করতো, শ্যাম একা ওই কাজটা যদি করে, মোট কাজ তো 4 ইউনিট, তাহলে 4 ইউনিট কাজ করতে শ্যামের সময় লাগবে কত? 100 দিন। তাহলে শ্যাম কত হয়ে যাচ্ছে? 100। শ্যাম কত হয়ে গিয়েছে? 100। এবার প্রশ্ন শেষ। রাম 80 দিনে, শ্যাম 100 দিনে। 80 আর 100 এলসিএম কত হবে? 400। এটা কত? 5 একদিনে, এটা কত? 4। 400কে 80 দিয়ে ভাগ করলে 5, 400কে 100 দিয়ে ভাগ করলে 4। টোটাল কাজ তো 400 ইউনিট। টোটাল কাজ কত? 400 ইউনিট। দুজন একসাথে কত ইউনিট কাজ করছে? 9। 9 দিয়ে যদি ভাগ করি 4 নং 36, 4 40, 4 নং 36, 4 নং 36, 44.4। এ অপশন রাইট হয়ে যাবে, এ অপশন রাইট হয়ে যাবে। তাহলে দেখো রাম একটি কাজ 80 দিনে করে, 20 দিন করে রাম চলে গিয়েছে, তাহলে 80কে 20 দিয়ে ভাগ করছি, এটা 4 এটা 1, মানে মোট কাজ 4 ইউনিট। রাম করেছে 1 ইউনিট, বাকি পড়ে আছে 3 ইউনিট, এই 3 ইউনিট শ্যাম করছে। এখন এই 3 ইউনিট কাজ শ্যাম 75 দিনে করে, অবশিষ্ট কাজ 3 ইউনিট করছে 75, 1 ইউনিট করে 25, 4 ইউনিট করবে 4 25 100। 80 আর 100 এলসিএম কত? রাম 80 দিনে যদি 400টা ডিম খায়, একদিনে কটা? 5টা।
শ্যাম 100 দিনে 400টা ডিম খেলে একদিনে কটা? 4টা। দুজন মিলে 9টা, মোট কাজ 100, 400টা ডিম খাও, 400 ভাজক 9 সমান কত? 44 পয়েন্ট। গগন ইনজামুলের 3 গুণ কর্মদক্ষ, তারা একত্রে কাজটি 9 দিনে শেষ করলে ইনজামুল একা কাজটি কত দিনে শেষ করবে? SSC GD 2025-এর জন্য টার্গেট বানিয়েছি। 36, 12, 18, 24। রাইট অ্যান্সার কি হবে অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে লিখে জানাতে হবে।